ভ্রমণ হচ্ছে আত্মার পরিশুদ্ধিকরণ, আর নিজের আত্মাকে পরিশুদ্ধিকরণের জন্য অন্যতম প্লেস হচ্ছে কক্সবাজার। জীবনে চলতে চলতে যখন দেখবেন আপনি খুবই টায়ার্ড, তখনই হুট করে চলে আসবেন কক্সবাজারে, কারণ কক্সবাজারের সমুদ্রই আপনাকে একমাত্র শুদ্ধিকরণ করে দিতে পারবে, মানে আপনার মনে প্রশান্তি এনে দিতে পারবে। Okay, so hey guys, this is Lucky. আমি আজকে চলে যাব কক্সবাজার। সো কক্সবাজার যাওয়ার জন্য আমি আমার ব্যাকপ্যাক গুছিয়ে নেই। ব্যাকপ্যাকে আমি হচ্ছে আমার যাবতীয় জিনিসপত্র, মেকআপ প্লাস ড্রেস, অর্নামেন্টস সব কিছু গুছিয়ে নেই। তাছাড়া আমার যা যা লাগবে। তো বাসা থেকে বেরিয়েই আমি প্রথমে চলে যাই মেট্রো স্টেশন পল্লবী, কারণ আমার যাত্রা শুরু হয় সেখান থেকেই। পল্লবী থেকে আমি যাব মতিঝিল, মতিঝিল থেকে যাব আরামবাগ, সেখানেই হচ্ছে আমার বাস ওয়েট করছে। তো ইচ্ছে ছিল ট্রেনে যাওয়ার, বাট ট্রেনে যেতে পারিনি। আর আজকে আমি যাব স্লিপারে করে। সো এই তো ফাইনালি আমি চলে আসলাম স্লিপারে করে কক্সবাজার। অ্যান্ড এই প্লেসটা হচ্ছে কক্সবাজার চকরিয়া। তো আমি হচ্ছে বাস বাসের টিকিট কেটে নিই স্লিপারের, আর সেটা হচ্ছে পার পার্সন হচ্ছে এক হাজার, সরি পনেরোশো টাকা করে। যেহেতু ওয়ার্কিং ডে ছিল, সো একটু মার্কেটিং করলেই আপনি বারোশো কি এক হাজারের মধ্যে চলে যেতে পারবেন। আর স্লিপারে হচ্ছে আপনার এসি থাকবে, প্লাস সিঙ্গেল স্লিপার আছে, ডাবল স্লিপার আছে। আমি হচ্ছে সিঙ্গেল স্লিপার নিয়েছি আমার একার জন্য। অ্যান্ড এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে ভ্রমণ করার মজাটাই না একদম অন্যরকম। সারা রাত আমি প্রচুর ঘুমিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এভাবে গায়ে চাদর মুড়ি দিয়ে ভ্রমণ করার মজাটা আসলেই অস্থির। ঘুম থেকে উঠেই যখন আপনি দেখবেন যে আপনি কক্সবাজার চলে এসেছেন, তখন কেমন লাগবে বলেন তো? তাছাড়া এভাবে বেডের পাশে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনি যখন লাস্ট একটা ঘন্টা জার্নি করবেন, তখন আপনার মনটা এত ফ্রেশ লাগবে, জাস্ট বলে বোঝানো যাবে না। সো আমার যাওয়ার হচ্ছে আর এক ঘন্টা বাকি, এক ঘন্টার মধ্যে আমি কক্সবাজার পৌঁছে যাব। মাঝখানে দুইটা স্টপেজে থেমেছে রাতের বেলা, একটা হচ্ছে আমাদের কুমিল্লাতে থেমেছে, আর নেক্সট হচ্ছে কক্সবাজার যাওয়ার আগে আরেকটি স্টপেজে থেমেছে। সো যাই হোক, আমার জার্নিটা অনেক মজার ছিল অ্যান্ড আমি একা একা অনেক এনজয় করেছি, মজা করে জার্নি করেছি। সো সারা রাত অনেক জার্নি করেছি। আমার বাস থামবে হচ্ছে ডলফিন মোড়ে, সেখান থেকে আমি একটা রুম নিব, দেন চলে যাব সমুদ্রে। সো এই তো ফাইনালি আমি চলে এসেছি সমুদ্রে, যেখানে আমি কোনো এক সময় নিজেকে বিসর্জন দিয়েছিলাম। অ্যান্ড আবারও চলে এসেছি সমুদ্রের কাছে আত্মসমর্পণ করতে। সো এইভাবে ডানা মেলে পাখির মতো সমুদ্রে ওড়ার মজাটাই আলাদা। So that is it for today. Okay, bye.